আমার হারিয়ে গেল। আমরা এখন আপিল করেছি, পাপড়ের সঙ্গে কিচ্ছু না। কথা আমার বিশ্বাস, এটা আমরা বলতেছি, আবার কাকা ফাঁস করেন না। আর ফাঁস করলে আর সর্ব
দরকার কি এগুলি? যতক্ষণ এগুলি বলবো ততক্ষণ নাম করব,
হ্যাঁ, আর তখন বলবেন কাক যুগলদা দেবদা এরা থাক জয় গুরু, আপনাকে আমি ঋত্বিক হিসেবে ভালো মানা আছে।
ইষ্ট নাম জপবো। এই সমাধান
এই দাদা, এই প্রদীপদাকে আসলে ভালো ঋত্বিক মানা আছে, ধুতি টুতি পাঞ্জাবি খুব সুন্দর। ঠাকুরের নাম করেন, বা কে কী করতেছে ঠাকুর সব দেখে নিবে, আমাদের কিছু করা লাগবে না। ঠাকুর মোসমানে বলে আলুগুন গাই ক্যারবিন কাকদিন বেটা তুই কোনটি দেবো সব লেখা পড়তেছে। ঠাকুরেও ওইরকম তিনি দেখে আসেন। থাক, খুব ভালো লাগলো। Health is loss, nothing loss, money is loss, something loss, character is loss, everything. আমার চরিত্র সম্বন্ধে কারো বলার ক্ষমতা নাই বলবে, আর ওদের সম্বন্ধে রহ রহ বলবে জেলা কমিটির মধ্যে আছে। আমার নাম বলবেন সুখদেববাবু কেমন লোক, আর ওদের নামটা যাই বলবেন, ওদের বলবে চোর ডাকাত গুন্ডা সন্ডা বদমাইশ বলবে।
এখন বর্তমানে আমাদের তাপসদা কেমন চালাচ্ছে?
আরে বাদ দেন, কুকুর আদত পালে দুইটা করে হাঁটা দেয়। গান গাইবো কিরে ভাই, শুনবে কিরে ভাই, কার আছে কান, ছোট লোক যদি বড় পথে যায় দেশের মানুষ। ঠাকুর পরিবারের সঙ্গে যতক্ষণ পর্যন্ত আমরা যুক্ত না থাকিছি
রাইট। তো পূজক একটা তো মেয়ে বলে মুসলমান হয়ে গেছে গা।
তা তো হবেই,
কেন ওরে দিয়ে পূজা করে কেন?
সবাই তো তত্ত্ব নিছেন।
না না, এই যে তুলসী পাতা না হোক, এদের দিয়ে পূজা করালে তো সেটা অমঙ্গল হচ্ছে আপনার।
ব্রহ্মগোলা কি একটা ব্রাহ্মণের মেয়ে পূজা হবেই না, ওটা একটা সারা বিশ্বের মধ্যে এটা রেকর্ড ছড়িয়ে গেছে। সারা যে মন্দিরে থাকে যে ব্রাহ্মণ, তার মেয়ে মুসলমান হয়ে গেছে না, এটা অবাক ইতিহাস।
আচ্ছা, তো এই মৃত্যুঞ্জয় কেমন আছে?
আরে বাপ,
সেটাও তো দেখি যে আরেক নেতা।
ওরা ব্রাহ্মণ জানে না যে ঠাকুর, এই যে আমি একটা ঘটনা বলি, রাবণের কাছে এই বিভীষণ চলে আসে ইয়ের কাছে, হ্যাঁ বিভীষণ রামচন্দ্রের কাছে চলে এলো, প্রভু না আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমার সঙ্গে ছলনা করতেছ,
আচ্ছা দাদা, আমাদের ননিতার সাথে দেখা হয়?
তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন বংশবলী সব রাবণের দিকে, এক বিভীষণ তুমি
ওই শুভদা,
কি বলে?
একাই আসছো।
ওই শুভদা,
আমাদের প্রভু আমি যদি মিথ্যা কথা বলি তোমার সঙ্গে যদি ছলনা করি তাহলে আমি রাবণ হবো, নয় দেশের রাজা হবো।
আরে এগুলো জানি, শুনেন। ও দাদা, ননিতার সাথে দেখা হয়?
হ্যাঁ, আমি ওদের সঙ্গে সম্পর্ক রাখি না। আমি বললে বলবো health is loss, loss, money loss, something loss, character is loss.
O
আমার সুন্দরবাবুর ওরকম রেকর্ড নাই, ওদের ব্যাট রেকর্ড আছে, আমি প্রমাণ দিতে পারবো।
দেখছো, ননিতাকে পছন্দ করে না।
আর একটা লুকস আর ফিরসানি কেসেরও আসামি,
বইন বইন বইন। হ্যাঁ,
ওই রেপ না, আমি
শরীন্দার সাথে দেখা হয়? শরীন্দ্রের সাথে,
এর ফাইন কথা বলছে।
ওই রেপ কেসেরও আসামি,
হ্যাঁ,
শরীন্দ্রের সাথে
ননি এই রেপ কেসেরও আসামি।
আসামে হ্যাঁ, আসামে এক মেয়ে মহিলাকে রেপ করেছিল, করে একবার পিঠে পাঠিয়ে আসামের গুন্ডারা ব্যবহার খাবার দেবে।
নুনি রেপকেদের আসামি।
তার সঙ্গে রবীন্দ্র ওখানে 3 বছর লুকিয়েছিল। রবীন্দ্র গুন্ডা টন্ডা টাকা পয়সা দিয়ে ননীদাকে আবার আসামে প্লেস করেছে।
তাই
আচ্ছা, এটা কি রবীন্দ্র আত্মীয়? এ দাদা, এটা কি রবীন্দ্র আত্মীয়?
আর তো মানে আত্মার সঙ্গে মিল। এখন আর দেশের মানুষ রবীন্দ্র বিয়ে হয় না, গরিব মানুষ, গরিব মানুষ কী হবে, দেওয়া দিয়ে দিতে হয়ে গেছে, বিয়ে হবে এই। তাছাড়া আত্মীয় নয়, আর
গরম
আচ্ছা, সুগন্ধদা, সুগন্ধদা, সুগন্ধদা,
গরম
সুখেন্দু আত্মীয় নয়, ওরাও নয়,
হ্যাঁ রাখ রাখ,
ওরাও আত্মীয় নয় না।
সুগন্ধা, সুগন্ধদা একই অবস্থা।
এরা গুরু ভাই, ও তো বলতো হেরিডিক্যাল ভালো না আমাদের হেরিডিক্যাল। আপনার দাদার নাম কি? আপনার দাদার নাম কি?
বঙ্গচন্দ্র বিশ্বাস।
ওই হেরিডিক্যাল আপনাদের, ওই হেরিডিক্যালটা দেখাক সালার আমার নেতাগিরি মার আছে ওই। তারপর বর্মন ওই আপনার মতন ওই হেরিডিক্যালটা দেখাক আমার।
তবে আপনার এটা ঋদ্ধিমানটা ভালো ছিল, অনেস্ট লোক।
হ্যাঁ, অনেস্ট লোক, ঋদ্ধিমান ভালো, পরেশ ভালো,
রঞ্জন দা কেমন আছে? রঞ্জন দা,
পরেশ, হ্যাঁ পরেশ দা,
রঞ্জন সাহাদা,
ও ভালো, ও ভালো, হ্যাঁ ও ভালো,
যিনি রান্না করেন উনি তো পরেশ দা, ও ভালো লোক।
রঞ্জন সাহাদা কেমন আছে?
ও শালাকে একটা লুচ আছে।
এটা হিমায়তপুরকে পাগলাখানা তো সবগুলো ক্যারেক্টারলেস
হ্যাঁ, রবীন্দ্র কিন্তু ওই চরিত্র, আমি সুখধর বর্মন বলতেছি দেবদার কাছে মোবাইল,
না, এখন তো চিত্ত চিত্ত আর বলাই না।
ওদেরও চরিত্র ঠিক নেই,
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের শালা খারাপ লোক।
তো যুগলও তো একই অবস্থা।
যুগলদা মানুষ ভালো, কিন্তু ওদের টাকার হিসাব দিতে পারেনি, তাই হয়েছে।
ও আচ্ছা, তো দেবুদা,
দেবদাও ভালো,
ও
হরিদাও ভালো মানুষ, হরিপদ মজুমদার
তো জয়শঙ্কর একটা আছে তো, এটা তো বলো বদমাইশ,
ও আচ্ছা, মৃণাল দা কেমন আছে? মৃণাল মল্লিক দা,
ভালো না, ওই লোক ভালো না। তারপরে
এটাও 2 নম্বর।
না
শেফালি বলতো তো তখন।
শেফালির চরিত্র ঠিক আছে নাকি? ওর কোনো বংশ বুনিয়াদ আছে নাকি? একটা নটি মেয়ে একটা বাজে মহিলা।
আশ্রমটা গেছে যেখানে তোমার পূজকের মেয়ে চলে যাচ্ছে বিধর্মীতে
মানে এটা গাঙ্গুলিদের মেয়ে না?
হয় আপনি সিআইডি হিসাবে ধর সুন্দরদা কেমন লোক, বলায় কেমন লোক, চিত্ত।
না।